হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর পয়গাম্বর আল্লাহর কাছে বলে, মালিক তোমার পয়গাম্বর আমি, একটু বলবা নাকি মালিক, আমার সঙ্গে জান্নাতের মধ্যে আমার সঙ্গে কে থাকবে একটা বলবা নাকি? কি বলছেন মুসা পয়গাম্বর? বলতেছেন, আয় আল্লাহ, আমি যে জান্নাতে যাব, আমার সঙ্গে জান্নাতে আমার সঙ্গী কে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গাম্বর মুসা, তোমার যুগে একজন গোস্ত বিক্রেতা আছে, সেই হবে তোমার জান্নাতের সাথী। কে যাবে? গোস্ত বিক্রেতা, কসাই। পয়গাম্বর মুসার মধ্যে একটু মাইন্ডে লাগলো, আমি হলাম দিনের পয়গাম্বর, আমার সঙ্গে গোস্ত বিক্রেতা একজন সাধারণ কর্মজীবী সে কেমনে যায়? আর আল্লাহ তো এমনি এমনি বলেন নাই, তাহলে তো আমার একটু দেখা দরকার ওই লোকটার আমল কি, কি আমলের কারণে তিনি আমার সঙ্গে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। মুসা হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ নাম কি, পরিচয় কি, বাড়ি কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা পয়গাম্বর, দূরে যাওয়া লাগবে না রে পয়গাম্বর মুসা, তোমার পাশের বাজারে দেখো একটা গোস্ত বিক্রি করতেছে এক ভদ্রলোক, তার কাছে যাও, সেই হবে তোমার জান্নাতের সাথী। মুসা আলাইহিস সালাম পা পা হাঁটি হাঁটি করে বাজারের ভিতরে ঢুকলেন, দেখলেন একজন গোস্ত বিক্রেতা গোস্ত বিক্রি করে। বিক্রি করা শেষ, পাশে একটু থুল গোস্ত, অত্যন্ত নরম প্রকৃতির ভালো গোস্ত টুকরাটা রেখে দিয়েছে। পয়গম্বর মুসা বললেন, ভাই গোস্ত টুকরো বিক্রি করবেন নি? কয় না, এটা আমি বাড়িতে নিয়ে যাবো, এই জন্য আমি স্পেশাল এই টুকরাটুকু আমি রেখে দিয়েছি। পয়গম্বর মুসাকে ওই গোস্ত বিক্রেতাও চিনে না, এই জন্য পয়গম্বর মুসা বললেন, তাহলে আপনার এই গোস্ত নিয়ে বাড়িতে যাবেন, আজকে আপনার বাড়িতে আমি একজন মেহমান হতে চাই, যদি অনুমতি দেন। আল্লাহর এই গোলাম গোস্ত বিক্রেতা বলেন, আলহামদুলিল্লাহ, চলেন যাই, কপালে যা আছে, ভাগ্যে যা আছে, নসিবে যা আছে তাই খাবেন, সমস্যা কি, চলেন যাই।
হযরত মুসা কালিমুল্লাহ ওই কসাই গোস্ত বিক্রেতার সাথে বাড়িতে গেলেন। গোস্ত বিক্রেতা বললেন, ভাই আপনি এখানে বসেন, এই রুমে বসেন, কতক্ষণ পরে আপনার জন্য আমি খাবার রেডি করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। গোস্ত বিক্রেতা ঘরের ভিতরে ঢুকে গেলেন, দেখতে পেলেন পয়গাম্বর মুসা তাকায় রয়েছেন, দেখি ওনার আমল কি, কাজ কি, আমি একটু দেখতে চাই। লোকটা বাড়ির ভিতরে ঢুকলেন, দেখতে পেলেন অত্যন্ত নরম একটা বিছনা, ছোট করে বিছনা করা, এটার মধ্যে একজন বৃদ্ধা মহিলা শোয়া আছে। ওই গোস্ত বিক্রেতা গিয়ে ওই বৃদ্ধা মহিলাটাকে কোলে তুলে গোসলখানায় নিয়ে গেলেন। কতক্ষণ পরে গোসলখানা থেকে বৃদ্ধা মহিলাকে গোসল করে নিয়ে আসলেন। শরীরে হাতে পা তেল লাগাইয়ে সুন্দর করে আবার শোয়া দিলেন। এরপরে ওই থুল গোস্তটুকু রান্না করলেন। রান্না করে নরম ভাত রান্না করে তুলে তুলে বৃদ্ধা মহিলাকে খাওয়ায় দেয়। সুবহানাল্লাহ বলতেন। বৃদ্ধা মহিলা অত্যন্ত জয়ীব, কথা বলতে পারে না। সন্তানের খাবার খেয়ে আল্লাহর কাছে হাত তুলে বীর বীর করে আর কি যেন বলে। কতক্ষণ পরে মুসা আলাইহিস সালামের জন্য খাবার নিয়ে আসছেন, খাবার দিলেন। পয়গম্বর মুসা ডাকদা বলে, ভাই খাবার খাবো না, তবে জানতে চাই রে আল্লাহর গোলাম, তুমি যে বৃদ্ধাদের খাওয়ালে, গোসল করালে ওই লোকটাকে, আর খাওয়ানোর পরে হাত তুলে কি বলল তুমি আমার একটু বলে দাও। গোস্ত বিক্রেতা ডাকদা বলতেছেন, কোথায় আপনার বাড়ি, কোথায় ঘর আমি জানি না, আপনার পরিচয় আমার জানা নাই, তবে এতটুকু বলি ভাই শোনেন। তখনও মুসা পয়গাম্বর নিজের পরিচয় দেয় নাই, পরিচয় দেয় নাই। গোস্ত বিক্রেতা করতেছে, তবে শোনেন, এই যে বৃদ্ধা মহিলাটা দেখেন, এটা হলো আমার মা। দশ মাস দশ দিন আমারে উদর রেখেছে, দাঁতে মুখে কামড় দিয়ে বেহুশ হয়ে মা আমারে দুনিয়া আনছে। কষ্ট করে লালন পালন করে বড় বানায়া আজকে থেকে বার্ধক্যে উপনীত হয়ে গেছে, নিজে হাঁটতে পারে না, গোসল করতে পারে না, খেতে পারে না। এজন্য আমি সারাদিন গোস্ত বিক্রি করেছি, গোস্ত রান্না করলাম, ওই থুল গোস্তটুকু রান্না করেছি, বৃদ্ধা মা কি গোসল দিয়েছি, শরীরে তেল লাগিয়ে দিয়েছি, খাবারটা তুলে তুলে খাওয়ায়, আর মা আস্তে করে আল্লাহর কাছে দোয়া করে। কার কাছে? কার কাছে? আওয়াজ দেন, কার কাছে? বৃদ্ধা মা চোখের পানি দোয়া ছেড়ে দিয়ে দোয়া করে, মালিক আমি বৃদ্ধা মানুষ, নিজে চলতে পারি না, খেতেও পারি না, গোসলও করতে পারি না। সন্তান প্রতিদিন গোস্ত বিক্রি করে এসে আমারে গোস্ত রান্না করে গোসল করাই আমারে খাওয়াই দিচ্ছে। মাবুদ, হৃদয়ের গভীর থেকে দোয়া করি গো আল্লাহ, আমি মা সন্তানের জন্য দোয়া করি, আমার এই সন্তানটাকে হযরতে মুসার সঙ্গে আল্লাহ তুমি জান্নাত দিয়া দিও। লোকটা বলে, ভাই আপনার পরিচয় আমি জানি না, তবে প্রতিনিয়ত মা আমার জন্য এটা দোয়া করে, আর আমি বারবার হাসি আর বলি, মা একজন পয়গাম্বরের সাথে আমার জান্নাত হবে এই কল্পনা তুমি কেমনে করো? মা বলে, বাবা শোনো, আল্লাহ রসুল বলেছেন মা এবং বাবা যদি সন্তানের জন্য দোয়া করে ওই হাত কোনো দিন বিফলে যায় না। কোনো বিশ্বাস দোয়া করলে জান্নাতে যাবা, কবুল হবে দোয়া, কোনো গ্যারান্টি নাই। দুনিয়ার সব মানুষই যত সন্তুষ্ট করতে চাও কিনা পারবা না, কিন্তু মা বাবা যদি দোয়া করে আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এজন্য মা বারবার দোয়া করে, মালিক আমার সন্তানটা আমার জন্য যা করেছে, আমার সন্তানটাকে এ যুগের পয়গাম্বর মুসার সঙ্গে আল্লাহ জান্নাত দিয়ে দিও। হযরত মুসা পয়গাম্বর চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, এ গোস্ত বিক্রেতা শুনো রে, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। লোকটা বলেন, কেমনে বললেন? বলে, জানো না, গত রাতে আমার নাম পয়গাম্বর মুসা কালিমুল্লাহ, গত রাতে আল্লাহর কাছে প্রশ্ন করেছিলাম, আল্লাহ আমার সঙ্গে জান্নাতের অধিবাসী কে হবে? আল্লাহ আমার জানাই দিয়েছেন, গোস্ত বিক্রেতা তোমার হবে জান্নাতের সঙ্গী। এজন্য তোমার দেখার জন্য এসেছিলাম, তুমি কি কি আমল করো, কিন্তু আমি দেখতে পেলাম তুমি নিজের মাকে গোসল করালে, নিজের মাকে তুমি সুন্দর রান্না করে খাওয়ালে, তুমি যা করলে মা হাত তুলে দোয়া করেছে, আমি পয়গম্বর মুসা তোমার কাছে আসছি, তোমার মায়ের দোয়া কবুল করে আল্লাহ জান্নাতের উত্তরসূরি তোমারে আমার সঙ্গে আল্লাহ বানিয়ে দিয়েছে। এই হচ্ছে মা, মায়ের দোয়া, মায়ের দোয়া আল্লাহ কবুল করবেন। এজন্য আজকের এই জুমার মুসল্লিদের উদ্দেশ্যে আমি বলি, আপনার আমার সবাই ভাই, আমি জান্নাতে যেতে চাই, আপনাদেরকেও জান্নাতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাই। আমার দিলের তামান্না, আমার আশা জাগে একটু জান্নাতে যেন আল্লাহ জায়গা দেয়। পাশাপাশি এটাও আমার দিলের তামান্না, প্রতিনিয়ত যে মুসল্লিগুলো এসে আমার পেছনে নামাজ পড়ে, আলোচনা শুনে, আমার সব ভাইগুলোর নিয়েও যেন আমি জান্নাতের মধ্যে থাকতে পারি। এজন্য প্রতি জুমাতে আমি আল্লাহর কালাম থেকে নোট করে এনে খুলে খুলে সব আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলি। যদি তকদির ভালো হয়, যদি নসিব ভালো হয়, আর যদি আমলের নিয়তে শোনেন আর আমল করেন, আমার দৃঢ় বিশ্বাস মালিক আপনার উপর রাজি হয়ে আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিবে। তাহলে আজকের এই জুমা থেকে আমরা কি প্রতিশ্রুতিবদ্ধ হতে পারি কিনা, আজকের থেকে এই সময় থেকে স্থির করতে পারি কিনা, আমাদের মা বাবা যারা জীবিত আছে তাদের খেদমত করে যাব, এই শর্তে রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তুলে দেখান। লিল্লাহ তাকবীর। আয় আল্লাহ, আমার এই ভাইগুলোর কবুল করে নাও, বলেন আমিন। হাত নামান। মা বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ এই জন্য পরের আয়াত পরক্ষণে বললেন, এ গোলাম কেমনে দোয়া করবে, মা বাবা যদি মারা যায় কেমনে দোয়া করবা, তাও শিখিয়ে দিই। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার মা আমার বাবা শৈশবকালে যেমনি করে লালন পালন করে বড় বানালো মালিক, জান্নাতি কবরে মিজানে হাসরে পুলসিরাতে জান্নাত পর্যন্ত আমার মা বাবারে এমনি ভালোবেসে তুমি পার করে নিও। আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন।
এখন আমরা শুধু আমরা দোয়া করব রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, মুখে মুখে বলবো আর মায়ের খেদমত করব না, এমনটি এটা করব না না না। দুনিয়ায় যদি সম্পদের মালিক হতে চাও, ইজ্জতের মালিক হতে চাও, আল্লাহর নবী বলেন মা বাবার খেদমত করো। আল্লাহর কসম করে বলি, মা বাবার খেদমত করলে দুনিয়ায় সম্মান আল্লাহ বাড়ায় দেবে, সম্পদ আল্লাহ বাড়ায় দেবে। মা বাবা যদি অসন্তুষ্ট হয়, জাহান্নাম তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে।